এবার অধ্যাপক ইউনুসের বিদেশি বন্ধু ও মিত্ররাই আওয়ামী ফেরাতে চায় মাত্র তিন সপ্তাহ আগে নিউ বসে যে বিদেশি বন্ধু আর মিত্রদের সাথে মিটিং করেছিলেন করেছিলেন বাহারি রকমের ফটো সেশন আর তার প্রচার সে মিত্ররাই এবার নোবেল বিজয়ীকে চিঠি দিয়ে আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশের জাতীয় নির্বাচনের দাবি তুলেছে সরকারের কয়েকটি সূত্রে জানা গেছে এমনিতেই গত কয়েক সপ্তাহ ধরে পশ্চিমা বেশ কিছু রাষ্ট্রদূত আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সরকার উপর চাপ দিচ্ছে এসব রাষ্ট্রদূতরা বিষয়টি নিয়ে শুধু উপদেষ্টারাই নয় সরকারের মিত্র বলে পরিচিত এমন বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথেও বৈঠক করেছে এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনুসের খুবই ঘনিষ্ঠ ছয়টি নাম করা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে এই ছয় সংগঠন মনে করছে আওয়ামী লীগকে নিষিদ্ধের কারণে বঞ্চিত করা হচ্ছে ফলে বাংলাদেশে বিদেশি শক্তিগুলোর পক্ষ থেকে যে চাপ সরকার এতদিন মোকাবেলা করছিল তার সাথে মিত্র মানবাধিকার সংগঠনের এই খোলা চিঠি যোগ করেছে নতুন মাত্রা মাত্র তিন সপ্তাহ আগে যাদের সঙ্গে বৈঠককে দেখানো হয়েছিল আন্তর্জাতিক সমর্থনের প্রতীক হিসেবে তারাই এখন চিঠি দিয়ে আওয়ামী লীগের রাজনীতির সুযোগ দিতে বলছে আবার তিন দিন আগে ঘটা করে জুলাই সই অনুষ্ঠানে ইতিহাসের সেরা নির্বাচনের স্বপ্ন শুনিয়েছিলেন প্রধান উপদেষ্টা সতর্ক করে বলেছিলেন দেশ বিদেশের কেউ যেন সেই নির্বাচন নিয়ে প্রশ্ন তুলতে না পারে জুলাই সম্মেলনের অনুষ্ঠানে উপস্থিত থাকা কয়েকজন উপদেষ্টা মনে করছেন ছয় বিদেশি সংস্থার খোলা চিঠিতে পরিষ্কার আওয়ামী লীগের বাদজে কে নির্বাচনের পক্ষে নয় ঘনিষ্ঠ মিত্ররা সব মিলিয়ে সরকারের সামনে এখন শ্যাম রাখি না কুল রাখির মতো অবস্থা আওয়ামী লীগের নিষিদ্ধ করা কৌশল এখন সবার কলার কাটা প্রশ্ন হলো এমন জটিল সংকটের উপশম হবে কোন উপায় চলুন যাওয়া যাক বিশ্লেষণে আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনের পথ পরিষ্কার করতে গত দশই মে দলটির কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকার এর আগে কিংস পার্টি এনসিপির নেতৃত্বে যমুনার সামনে ও মঞ্চস্থ হয় আন্দোলনের নাটক সরকারি পর বিএনপি ঘোষণা মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বিবৃতি দিয়ে অভিনন্দন জানান দর্শক এগুলো সব পুরানো খবর নতুন খবর হলো মাত্র চার মাসের মধ্যে সেই কৌশলের চোরাবালিতে সরকার এবং তাদের মিত্ররাই নিজেরাই এখন আটকে গেছে ক্রমাগত বাড়ছে আন্তর্জাতিক চাপ দেশের বাইরে কঠিন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে এমনকি এই ইস্যুতে পিষ্টান দিচ্ছেন সরকারের মিত্র হিসেবে পরিচিত বিদেশিরাও আওয়ামী লীগের ইস্যুতে সম্প্রতি নিউ ইয়র্কে জিটিও সাংবাদিক মেহেদি হাসানের প্রশ্নে রীতিমতো খাবি খেতে হয় অধ্যাপক ইউনুসকে প্রশ্নের মুখে তালগোল পাকিয়ে এক পর্যায়ে বলেন আওয়ামী লীগ দল হিসেবে বৈধ তবে এখন কার্যক্রম যে কোনো সময় এর কার্যক্রম চালু করা হতে পারে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ না নির্বাচন দায় চাপানোর চেষ্টা করেন প্রধান উপদেষ্টা তবে সেই চেষ্টা যে খুব একটা কাজে লাগেনি তা বোঝা যায় মেহেদি হাসানের বাঁকা হাসিতে তখন ডক্টর ইনুসের সাত পাঁচ বোঝানোর ব্যর্থ চেষ্টা ছিল চোখে পড়ার মতো কার্যক্রম যে কোনো সময় চালুর ইঙ্গিত নিয়ে বেশ বেঁধে যায় তখন আর তা তিনি পহেলা অক্টোবর সাংবাদিকদের জানান আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার হবে এমন কোনো সম্ভাবনা নেই তবে চার দিনের মাথায় বোমা ভাটান অধ্যাপক ইনুসের অতি কাছের বিদেশি মিত্র গোয়েন লুইস পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতির অন্দরমহলে ব্যাপক সক্রিয় ছিলেন জাতিসংঘের এই আবাসিক সমন্বয়কারী সম্প্রতি শেষ হয় তার বাংলাদেশে চাকরির অধ্যায় ঢাকা ছাড়ার আগে পাঁচই অক্টোবর গিয়েছিলেন বিএনপি মহাসচিবের সঙ্গে বিদায় সাক্ষাতে পরে সাংবাদিকদের বলেন আগামী নির্বাচন সব দলকে নিয়ে হবে বলে তিনি আশাবাদী অথচ মাত্র চার মাস আগে অনেকটা উল্টো সুর ছিল জাতিসংঘের এই কর্মকর্তার ঢাকায় চৌঠা জুন টিকাবের অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয় আওয়ামী লীগ না থাকা অবস্থায় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা জবাবে কৌশলী ভঙ্গিতে তিনি বলেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে হচ্ছে সমাজের প্রত্যেক অংশই যেন ভোট দিতে পারে অর্থাৎ জুনে সব দলের অংশগ্রহণের বিষয়টি গুরুত্ব পায়নি তার কাছে তবে অক্টোবরে এসে বিদায় বেলায় জোর দেন সবাইকে নিয়ে নির্বাচনের উপর দর্শক গত কয়েক মাসে এভাবেই হাওয়া বইছে উল্টো দিকে বিশেষ করে পশ্চিমা প্রভাবশালী বিভিন্ন দেশ থেকেও বাড়ছে অংশগ্রহণমূলক নির্বাচনের চাপ সূত্রগুলো বলছে নরওয়ে ডেনমার্ক সুইডেন সহ বেশ কয়েকটি ইউরোপীয় দেশের রাষ্ট্রদূত গত কয়েক সপ্তাহ ধরে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সরকারের উপর চাপ দিচ্ছে জার্মানি এবং কানাডার রাষ্ট্রদূত একই বিষয়ে কয়েকজন উপদেষ্টার কাছে সরকারের মতামত জানতে চেয়েছে এসব দেশের রাষ্ট্রদূতরা সরকারের মিত্র বলে পরিচিত বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সাথে গত তিন সপ্তাহে একাধিক বৈঠক করেছে সেসব বৈঠকে রাষ্ট্রদূতের পক্ষ থেকে ইনক্লুসিভ নির্বাচনের জন্য জোর দেওয়া হয়েছে দশক সরকার এবং তাদের মিত্র দলগুলো যে স্বপ্ন সাজিয়েছিল তা ভেঙে পড়ছে তাসের ঘরের মতো সবশেষ তাদের সামনে বড় আঘাত হয়ে এসেছে আন্তর্জাতিক ছয়টি মানবাধিকার সংগঠনের খোলা চিঠি এসব সংগঠনের প্রায় সবাই অধ্যাপক ইউনুসের অতি কাছের বলে পরিচিত মাত্র তিন সপ্তাহ আগে নিউ তাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনুসের প্রতি আন্তর্জাতিক সমর্থন হিসেবে ফলাও করে প্রচার করে তার পিয়ার টিম এই ছয় সংগঠন হলো হিউম্যান রাইটস ওয়াচ সিবিকাস ফর্টিফাই রাইটস রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটস কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট সিপিএজে এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে তাদের পাঠানো খোলা চিঠি উনিশে অক্টোবর হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে প্রকাশ করা হয় এতে সরকার উদ্দেশ্যে মোট বারোটি আহ্বান জানানো হয়েছে তার মধ্যে আওয়ামী লীগ উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিও রয়েছে সন্ত্রাস বিরোধী আইনে নিষেধাজ্ঞা করা সমালোচনা করে বলা হয় এতে মত প্রকাশ সমাবেশ ও সংগঠন করার স্বাধীনতা ব্যাপকভাবে খর্ব হয়েছে আইনটি শান্তিপূর্ণ কর্মকাণ্ডে জড়িত আওয়ামী লীগ সদস্য সমর্থকদের গ্রেপ্তারের জন্য ব্যবহার করা হচ্ছে জাতিসংঘ প্রতিবেদনের সুপারিশে উল্লেখ করে বলা হয় অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে কারণ এমন পদক্ষেপ প্রকৃত বহুদলীয় গণতন্ত্রের প্রত্যাবর্তনকে বাধাগ্রস্ত করবে এবং কার্যত বাংলাদেশের বিপুল সংখ্যক ভোটারকে রাজনৈতিকভাবে বঞ্চিত করবে দর্শক নিউইয়র্কে গত উনত্রিশে সেপ্টেম্বর এসব সংস্থার প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেশার বৈঠকের খবর ঘটা করে প্রচার করেছিল তার প্রেস টিম এতে বলা হয় বাংলাদেশে আসন্ন নির্বাচন চলমান সংস্কার প্রক্রিয়া মানবাধিকার সুরক্ষায় নেওয়া পদক্ষেপ বিস্তারিত তুলে ধরেন প্রধান উপদেষ্টা তিনি আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের আরো ঘন ঘন বাংলাদেশ সফরের আহ্বান জানান ডক্টর ইউনুস বলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের নিয়মিত বাংলাদেশ সফর করা প্রত্যেকবার আপনারা এলে ভুলে যাওয়া বিষয়গুলো নতুন করে আলোচনায় আসে শেষ পর্যন্ত আপনারাই জনগণের কণ্ঠস্বর অথচ সেই বৈঠকের হিসেবে সংস্থার দেয়া সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের বিস্তর অভিযোগ তুলে আপ হয়েছে এতে বলা হয় অন্তর্বর্তী সরকার সাইবার নিরাপত্তা আইন বাতিল করলেও এর বদলে এসেছে সাইবার নিরাপত্তা অধ্যাদেশ এটি আন্তর্জাতিক মানপূরণে ব্যর্থ এবং রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের গুরুতর ঝুঁকি তৈরি করেছে ব্যক্তিগত তথ্য সুরক্ষা অধ্যাদেশ এবং জাতীয় তথ্য ব্যবস্থাপনা অধ্যাদেশের খসড়া তোলা হয়েছে প্রশ্ন বলা হয়েছে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ না করে অতিরিক্ত ছাড় রাখা হয়েছে রাষ্ট্রীয় কর্তৃপক্ষের জন্য খোলা চিঠিতে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত এবং সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক রাখার সমালোচনাও করা হয় এছাড়া বিরোধী রাজনৈতিক কর্মীদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক বন্ধের আহ্বান জানানো হয়েছে বলা হয় আওয়ামী লীগের যেসব সদস্য ও সমর্থকদের বিরুদ্ধে অপরাধের বিশ্বাসযোগ্য প্রমাণ নেই তাদের মামলা দ্রুত বাতিল বা প্রত্যাহার করতে হবে দর্শক এই চিঠি যেসব সংস্থা দিয়েছে তাদের প্রায় সবাই দীর্ঘদিন ধরে ডক্টর ইউনুসের কট্টর সমর্থক বিশেষ করে রবার্ট এফ কেনেডি হিউম্যান এর প্রেসিডেন্ট কেডি কেনেডির সঙ্গে ঘনিষ্ঠতা দীর্ঘদিনের এমনকি দুহাজার সালে অধ্যাপক ইউনুসের মামলার বিরুদ্ধে বিভিন্ন আন্তর্জাতিক ব্যক্তিত্বের লেখা খোলা চিঠিতে তিনিও স্বাক্ষর করেন সে সময় আলাদা টুইটও করেন কেদি ডক্টর ইউনুসের পক্ষে তখন যে একশো ষাট জনের বেশি বিষ্ণুতা চিঠি দিয়েছিলেন তাদের একজন ছিলেন কেদি অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর গত মে মাসে তিনি সরকারি ব্যবস্থাপনায় ঘুরে যান বাংলাদেশে ছয় সংগঠন একটি হলো টেক গ্লোবাল ইনস্টিটিউট এর নির্বাহী পরিচালক সাভারাজ রাশিদ দিয়া তিনি জুলাই আন্দোলন এবং তার পরের সময় সরকার ঘনিষ্ঠ একটি বিস্ট হিসেবে পরিচিত দুই হাজার আইন উপদেষ্টা আসিফ নজরুল আহমেদ বর্তমানে এই প্রতিষ্ঠানের কোর্ট টিম এবং ফেলোর তালিকার বড় একটি অংশে আছেন সরকার ঘনিষ্ঠ বাংলাদেশিরা এছাড়া সিভিকা পক্ষ থেকে ডক্টর ইউনুসের ক্ষমতায় আসাকে স্বাগত জানিয়ে বিবৃতি দেওয়া হয়েছিল সেপ্টেম্বর দেয়া অন্তর্বর্তী সরকারকে নিয়ে বিপুল প্রত্যাশাও তুলে ধরা হয় অন্যদিকে ফর্টিফাই রাইটস রোহিঙ্গা ইস্যুতে কাদের কাঁধ মিলিয়ে কাজ করছে অন্তর্বর্তী সরকারের সঙ্গে আরাকানে করিডোরের প্রস্তাবটিও প্রথম আসে ফর্টিফাই রাইটস পক্ষ থেকে সরকার একাধিক সূত্র বলছে গত কয়েক সপ্তাহে বিদেশি রাষ্ট্রদূতরা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উপদেষ্টার সাথে বৈঠক করেছে কথা বলেছে সেখানে সরকার পক্ষে কিছু যুক্তি তুলে ধরা হয়েছে সরকার পক্ষ থেকে তুলে ধরা যুক্তিগুলো হলো বিগত সরকার আমলে সংগঠিত নৃশংসতার বিচার না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধ রাখা হয়েছে সরকারের বিদেশি মিত্রদের প্রশ্ন হলো জাতিসংঘের প্রতিবেদন সহ সরকারের ভারস হল অধিকাংশ হত্যাকাণ্ড আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দ্বারাই সংগঠিত হয়েছে এবং এগুলোর নির্দেশ এসেছে কিছু উচ্চ পর্যায়ের নেতার কাছ থেকে সেক্ষেত্রে খোদ জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনও আওয়ামী লীগকে সরাসরি দল হিসেবে দায়ী করা হয়নি তবে বলা হয়েছে শুধু দলের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত থেকে যারা যারা এই দমন পীড়ন সক্রিয়ভাবে সমর্থন করে তারা দায়ী এমন পরিস্থিতিতে সরকারের যুক্তিতে মন ভরছে না তার বিদেশি মিত্রদের উল্টো তাদের বক্তব্য হলো সরকার গত মাসে আওয়ামী লীগের চুয়াল্লিশ হাজার নেতা কর্মীকে গ্রেফতার করেছে তারপরও তৃণমূলের দলটির বেশ জনসমর্থন আছে বিভিন্ন জরিপেও বিষয়টি উঠে এসেছে ফলে সরকার এমন নিষেধাজ্ঞার কারণে লাখ লাখ সমর্থক তাদের রাজনৈতিক অধিকার হারাবে সরকারের পক্ষ থেকে আরেকটি যুক্তি দেওয়া হয়েছে সেটি হলো জুলাই আন্দোলনকারীদের নিরাপত্তা ও রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সরকারের মিত্রদের প্রশ্ন হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর পাঁচ মাসে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হয়নি বরং অবনতি হয়েছে কোনো কোনো ক্ষেত্রে দেশব্যাপী মপ সন্ত্রাসের জন্য সরকারের মিত্ররাই দায়ী বিদেশি বেশ কয়েকটি দূতাবাস সন্ত্রাস দমন আইনের অপব্যবহার নিয়ে সরকারকে তাদের আপত্তির কথা জানিয়েছে দর্শক এত সব চাপে দিশেহারা হারা সরকার খোঁজা হচ্ছে পরিত্রাণের কৌশল ঢাকডোল পিটিয়ে জুলাই সনদ সই অনুষ্ঠানে ডক্টর ইনুসের বক্তব্য মিলেছে সংকটের ইঙ্গিত বক্তব্যে তিনি সবাইকে এমন নির্বাচনের ব্যবস্থা করতে বলেন জানিয়ে দেশে বিদেশে প্রশ্ন তোলার সুযোগ থাকবে না প্রশ্ন হলো এই বক্তব্য থেকে বিশেষ কোনো ইঙ্গিত কি দিলেন প্রধান উপদেষ্টা একদিকে বিদেশিদের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য চাপ অন্যদিকে বিদেশিদের সামনে অধ্যাপক ইনুস গ্রহণযোগ্য নির্বাচন উপস্থাপন করতে চান দুয়ে মিলে কি সমীকরণ দাঁড়ায় এখনই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে